কি সুন্দর লাগছে তোমাকে, কি সুন্দর তোমাকে, দারুণ লাগছে।
কি বলো, আমি এত সুন্দর দেখতে, তুমি আমার বলছো বান্দর লাগছে দেখতে?
তা বলিনি, বলছি তোমার দেখতে খুব সুন্দর, ভালো লাগছে।
আবার আমার বান্দর বলে?
আর তো বয়রা নাকি?
নতুন বরে কেউ বলে বউরে বান্দর কেউ বলে? আমি বান্দরের মতন দেখতে? আমার আর সবাই বলে সুন্দর দেখতে,
আরে তোমাকে তোমাকে সুন্দরই বলেছি দেখতে।
আবার বান্দর বলে।
কি করবো ভাই, বয়রা নাকি? তুমি হচ্ছে বয়রা। তুমি আমাদের এখানে ভালো আছো? অসুবিধা হচ্ছে না তো কিছু?
আমি এখন কমনে যাবো, কোথায় যেতে বলছো? আমি এখন কোথাও যেতে পারবো না, নতুন বউ, আমি নতুন বউ কোথাও যাবো না।
আয় কপাল, তোমার বয়রা। সেই জন্য আমাকে ওরা 5 লাখ টাকা দিয়েছে, আমার সোনার চেন দিয়েছে, আংটি দিয়েছে, ঘড়ি দিয়েছে। তো বয়রা বিয়ে করেছি, আমার তো মান সম্মানই চলে যাবে। আমাদের ফুলশয্যা
হ্যাঁ,
আজকে, আমাদের ফুলশয্যা।
কি সোজা? এখানে কি পড়ে আছে আমি সোজা করব? কই কোথাও তো কিছু দেখছি না যে আমার সোজা করতে হবে।
আরে আমাদের ফুলশয্যা আজকে।
আবার বলে সোজা। আরে কি সোজা করবো সেটা বলে না, শুধু বলে সোজা সোজা করে।
ও মা, তুমি কানে ঝুলাই দিলে আর বয়রার আমার রে বয়রা। উফ, একদম কিচ্ছু কানে শোনে না আমার, একদম কিচ্ছু শোনে না। তুমি কি বয়রা?
হ্যাঁ,
তুমি কি বয়রা?
পান্তা? পান্তা খাবো কেন? আমি তো গরম ভাত খেলাম, আর তোমার সঙ্গেই তো ভাত খেলাম, একটা থালাই তো দুজনে ভাত খেলাম, তা পান্তা খাবো কেন?
ওরে বাবা রে,
আর মা আজকে আমার কেন পান্তা খেতে দেবে?
ও মা, উফ, বয়রার একটা ঝুলি দিয়েছে আমার গাড়ে। আমি এই এত টাকা পয়সা, এত 5 লাখ দিয়েছি, এত সোনা গয়না দিয়েছে, আমি তখন বুঝতে পারিনি যে আমার বয়রার কানে একটা ঝুলি দেবে বয়রা একটা। সত্যি আমি কি করবো, আমি আমার মান সম্মান সব চলে, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আসলে আমি কাকে কি বলবো? বয়রা।
আবার বলে পান্তা। বলছি আমি পান্তা খাইনি, আমি গরম খেয়েছি, গরম।
মা তুমি কানে ঝুলি দিলে একটা বয়রা। এ তুই কি বয়রা? কানে শুনতে পাস না?
আবার বলে পান্তা।
আমার মান সম্মান সব চলে যাবে, আমার বন্ধু বান্ধব কাকে মুখ দেখাতে পারবো না কাউকে।
আমি এখন কোথাও যেতে পারবো না।
ধর আমি তোকে ডিভোর্স দেবো,
আরে আমাদের তো আজকে ফুল সজ্জা, কোথায় যাচ্ছ তুমি?
ধর তোকে আজকে আমি ডিভোর্স দেবো, তোর সাথে বাসর আমি করবো না, ফুলসজ্জা করবো না তোর সাথে।
এ না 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 না, শোন শোন, কি শুনছি তুই বিয়ে করেছিস নাকি?
হ্যাঁ ভাই বল বল বল। হ্যাঁ ভাই বিয়ে তো করেছি।
তুই একবার বললি না আমাকে।
আরে ভাই বউ বাপের বাড়ি গেছে, 2-3 মাস পর আসবে।
তা বউ আসলে বউকে দেখাস একটুখানি
ঠিক আছে, আসুক, 2-3 মাস পর আসবে, আমি তোকে দেখাবো, ঠিক আছে?
তো দেখাস কিন্তু ভাই।
ভালো আছিস ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই, যা দেখাস।
ঠিক আছে। আমার বউকে আমি দেখাবো। বয়রা ওরা, আমি আর বিয়ে করে আমি নিজে জ্বালায় পড়ছি, মান সম্মান তো আমার চলে গেছে, আবার তোকে দেখাবো। আমার বউ এমনি বয়রার বাচ্চা, বয়রার বাচ্চারা বিয়ে করে আমার লাইফটাই শেষ হয়ে গেল, বয়রার বাচ্চার বিয়ে করে।
মা, মা, ওই যে রাহুল বলেছিল কি বলতো, বলছে তোর বউ দেখতে যাবো।
হ্যাঁ বল। হ্যাঁ, তুই আবার বলেছিস নাকি?
না বলেনি। তুমি এরকম বলছো কেন মা?
তা কি বলেছিস?
তা বলছি বউ বাপের বাড়ি গেছে, 3 মাস পর আসবে।
ঠিক কথা বলেছিস একদম।
তো তুমি এরকম কথা বলছো কেন মা?
তা কি করব বলতো, কি করব, আমার কি বলার আছে? ওই যে বয়রা তুই সকালবেলা থুয়ে যাস, হ্যাঁ, আর আমার ওই এরকম ভাবে চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলতে বলতে আমিও নিজেও যেন বয়রা হয়ে গেছি, বুঝেছিস তো?
মা যখন ওকে দেখতে গেছিলাম তুমি কিন্তু রাজি হয়েছিল, দেখেছো অতি লোভে তাঁতি নষ্ট।
কি কইতাছিস বল?
মা দেখেছো তো অতি লোভে তাঁতি নষ্ট। তুমি তখনই বলেছিলাম, তুমি বলো 5 লাখ টাকা দেবে, সোনা গয়না দেবে, গাড়ি দেবে, ফ্রিজ দেবে, তখন তুমি তো খুব ওই লাফিয়েছিল, কর কর।
যেই গাড়ির কথাটা বলেছে আর ওই সোনার চেনটা মোটা আর আংটিটা, তুই।
মা তো রেডি হলো, তাড়াতাড়ি করো,
হ্যাঁ বল বাবু। এই তো হয়ে গেছে, তারা পিনটা মেরে নি, এই হয়ে গেছে বাবা।
চলো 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 চলো।
বাবু বলছি বয়রারে নিবি নাকি?
না না মা ওকে নিও না, ও আবার ওইসব কথা কি আবার ঝামেলা করবো, ওই জন্য তো কানে শোনে এমনি।
আরে সারাদিন ঘরে বসে থাকে মেয়েটা, চল একটু ফুচকা টুচকা খাবে এখানে।
না না মা, ওইসব ওর ফুচকালার সাথে ঝামেলা করবো ওইসব ভালো লাগে না, তুমি চলো তো, ও থাকো ঘরে থাকো।
তা ডাক দে ওকে, বলে যাই।
বয়রা,
এই বয়রা, এই বয়রা ডাকিস না, খেপে যাবে খানে এমনিতেই।
রমা,
রমা, কানে কি হলো না নাকি?
সন্ধে সন্ধে দিয়েছি তো আমি।
আমরা মার্কেটে যাচ্ছি মা আর আমি, তুমি ঘরে তালা দিয়ে থাকবা।
এত জোরে বলার কি আছে, আমি কি বয়রা নাকি? আর সন্ধে সন্ধে তো দিয়েছি,
আমি বয়রা, ও বয়রা, তুমি বয়রা না মা, ঠিক আছে?
এত জোরে কি আছে?
চলো ওই দরজাটা দিয়ে যাবা, বলে যাই, আসো। শোনো, এইটা এইভাবে ছিটকানি দিয়া থাকবা, চোর টোর ঢুকতে পারে, ঠিক আছে? এই ছিটকানি দিয়ে রাখবা, আমরা এসে ডাকবো, তারপরে খুলবা, ঠিক আছে?
ঠিক আছে আমি ঠিকানে যাবো, ডাকাত আসবে। উরে বাবা, ঠিক আছে আমি আটকে দেবো, তুমি যাও আমি আটকে দিচ্ছি।
আরে
ডাকাত আসবে না, আমি আটকে দিচ্ছি।
আয় বাবু, আয় আয়।
চলো চলো মা, চলো।
বাবা মা কইছে ডাকাত আসবে, আটকানো থাক, আমি বা ঘরে যে শুয়ে পড়ি।
বৌমা, ও বৌমা,
মা ওখানে বয়রা এখন তো কি করে শুনবে বলো তো, এখন তুমি তো চিল্লাচ্ছ শুনতেই পাচ্ছে না মা।
এখন রাত হয়ে গেছে, বল বাবু, এই মশুর বাবারে।
আরে মশারও কামড় খাচ্ছি মা, আমি শীতের পোশাক নিয়ে দেখেছো, আমার মশা কামড়াচ্ছে মা। তুমি ডাকো মা, ডাকো, আমার ভালো লাগে না, আমার মশা কামড়াচ্ছে প্রচুর।
এ বৌমা,
তুলে দে।
তোমরা কি গো মা, সেই কখন মার্কেটে গেছো? আমি একটা মেয়ে মানুষ ঘরে একা আছি, আর তুমি বলে ডাকাত পড়বে। আর এতক্ষণ তোমাদের কি এতক্ষণ লাগে কেন?
আরে 4 ঘন্টা ধরে তোমায় ডাকছি।
কি চারটে ট্রেন পাল্টিয়ে আসছো তোমরা?
মা, মা পাগল হয়ে মা, তুমি ঘরে চলো মা।
ট্রেনে উঠেছিলে?
ডেকে ডেকে ডেকে
চারটে ট্রেন পাল্টিয়েছো তোমরা?
4টে না, আমরা 4 ঘন্টা বসে আছি ওখানটা।
বাবু বলিস না বাবু, আমি তাহলে হসপিটালে যাব। শোনো, তোমার জন্যে চাউমিন এনেছি, খেয়ে নাও। আমার রাতের খাওয়া হয়ে গেছে, আমি এখন শুয়ে পড়বো, তুমি খেয়ে শুয়ে পড় বাবু, যা ওই ঘরে গিয়ে শুয়ে পড় তোরা।
চলো।
রাত অনেক হয়েছে, আমার এখন শরীর ভালো লাগছে না। যা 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 যা। ওরে বাবা রে বাবা।
রণ, এ রণ ভাই, মাসিমা আমি রণ, রণ আছে?
কে কে? হ্যাঁ আছে ঘরে, যাও গিয়ে বসো।
আর রণ,
কি বল তোরা? বল।
তোকে বললাম আমি বৌদিকে দেখান না, বৌদিকে একটু।
আচ্ছা বৌদি বাপের বাড়ি গেছে?
এখনো আসেনি?
না, বাপের বাড়ি গেছে।
বাপের বাড়ি গেছে?
হ্যাঁ।
তুই আগে একটু জল খাওয়ানো ভাই। হ্যাঁ জল নিয়ে আয়, জল।
এই শুনছো, তোমার ফোন বাজে, তুমি কি শুনতে পাও না? তুমি কি বয়রা?
এ রণ, এ রণ, তুই বলতো বউ নাকি বাপের বাড়ি রয়েছে?
ভাই তুই সবই যখন জেনে গেছিস আর মিথ্যা কথা বল লাভ নেই। আমার পুরোনো জিনিস ভয়টা ভাই।
কি বন্ধু তোমার?
এ কি
হ্যাঁ, বাজে ভাষা কথা বলে, মেয়ে ছেলের সঙ্গে বাজে ভাষায় কেউ কথা বলে? হ্যাঁ,
রণ, এটা কি, কি কথাবার্তা বলছে এগুলো?
আবার বাজে ভাষা বলে। এই কি বলছে কি তোমার বন্ধু, বাজে ভাষা বলছো কেন?
রণ, এ কি ভাষায় কি ভাষা বলছে আমার সঙ্গে?
ভাই
বল ভালো আছে বৌদি?
আমি তোমার গলায় মনে লাগবে না, বৌদির কেউ গলা ধরে নাকি?
ভাই ভাই ছাড় না, ছাড় না। তুই কি কিছু খাবি তুই?
হ্যাঁ ভাই, খুব খুদে পেয়েছে রে।
হ্যাঁ, ওদের পাস্তা তৈরি নিয়ে আসো তো, ঠিক আছে? তাড়াতাড়ি আসো।
হ্যাঁ তো বউ তুই এমন কথা বলছি কেন?
হ্যাঁ। আরে খুব সাবাসী যাও, খুব ভালো করে
তাই বলছি একটা, বলছি আর একটা।
দেখ না।
এই নাও তোমার বস্তা।
আরে তোমাকে আর বললাম পাস্তা আনতে, তুমি বস্তা এনেছো?
এ ভাই, এটা
আরে এই তো বস্তা, বস্তা, এই তো বস্তাই নিয়ে আসছি।
আরে বস্তা না, পাস্তা আনতে হতো, পাস্তা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা বস্তা আনতে বলনি? আচ্ছা আচ্ছা, তা আগে তো বলবা যে আমারে পাঁচটা আনতে বলতো, আমি তো শুনলাম বস্তা।
এ রণ, এ রণ, ভাই তোর বউ কি বয়রা?
ভাই যখন জেনে গেছিস কাউকে বলিস না, আমি বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাতে পারবো না।
কি বলছিস ভাই তুই? তোর মনে এত অহংকার ছিল, তুই বলছি এই বউ এই বউ এরকম এরকম। ভাই সত্যি আমার মনটা আরে খুব খুশি হচ্ছে ভাই, বিশ্বাস কর খুব খুশি হচ্ছে। তোর মনে বিশাল অহংকার ছিল ভাই, বিশাল অহংকার ছিল মনে, সত্যি না ভাই, বিশ্বাস কর আমি খুব খুশি আছি।
তুই এত অহংকার, আজ অহংকার গেল কোথায় তোর? হ্যাঁ, আজ অহংকার গেল কোথায় তোর?
ভাই তুই মজা নিচ্ছিস?
মজা দিচ্ছি না, তুই আমার এবার কত বন্ধুদের মজা দিচ্ছিস, তুই নিজে বললে তো তুই নিজে থেকে বল না। এ ওর বউ নাক দেখায়, ওর বউ চুল খাটো, ওর বউ মুখখানা কালো, খুব মজা দিচ্ছিলি ভাই। ঠিক আছে, যাক ভালো হয়েছে ভাই, আমি যাচ্ছি ভাই, চলে যাচ্ছি ভাই।
ঠিক আছে ভাই, কাউকে আমার বন্ধু কাউকে বলিস না, ঠিক আছে? তাহলে আমি মুখ দেখাতে পারবো না, বলিস না,
আর সে আমি যে বলবো আমি দেখছি আমি, ঠিক আছে, যা আমি আসছি ভাই, টাটা ভাই, টাটা ভাই, যা যা তো ভাই দেখে নিও, টাটা।
বলিস না ভাই।
বলছি তুমি কি পাস্তা খাবে? তোমারে দেবো?
তোর তোর পাস্তা তুই খা, তুই খেয়ে তুই বসে থাক। আমার বন্ধুর সামনে আমার ওটা অপমান হয়ে হয়েছে আমি। তোর পাস্তা তুই খা, গিয়ে বসে থাক।
কি বলছো কি?
আর তোর পাস্তা তুই গিয়ে বসে গিলে খা, খা বসে, আর বস্তাটা তুই মুড়ি দিয়ে শুয়ে থাক।
কোথায় গিরগিটি? কই কই গিরগিটি?
আরে বয়রা রে,
কোথায় গিরগিটি?
এই তুই আমি চলে যাচ্ছি, চল। বয়রা দাদা কানে শোনে না, আমার মাথাটা মেজাজটাই খারাপ করে দিল।
কি জোরে জোরে কথা বলে, বলে গিরগিটি। কোথাও আমি গিরগিটি দেখি না। পাস্তা খাবে না ওরা? পাস্তা যাই মারে দিয়ে আসি পাস্তা।
মা, এ তো আবার বয়রা কানেও শুনবে না রে বাবা রে বাবা। ও বৌমা, শুনছো?
কি হয়েছে?
একটু বাজারে যাও তো, বাজারে, আমার শরীরটা ভালো না।
বাজার?
হ্যাঁ, আমার শরীরটা ভালো না, শুনতে পাচ্ছ?
ঠিক আছে,
হুম, একটু বাজারে যাও, একটু সবজি বাজার নিয়ে আসো, একটু মাছ নিয়ে আসো।
ঠিক আছে, আমি তাহলে বাজারে যাচ্ছি।
হুম, যাও। খারাপ হয়ে গেল, হে বউ নিয়ে আমার জীবনটাই শেষ হয়ে গেল।
দাঁড়ান দাঁড়ান, এখানে এখানে এখানে। কত দেবো?
60 টাকা, 60 টাকা।
কি 700 টাকা? আমি 700 টাকা দিতে পারবো না। এখান থেকে এইটুকু ভাড়া 700 টাকা হয় না।
আরে আরে বাবা, 60 টাকা।
আবার বলে 700 টাকা।
আরে কোন বয়রার পাল্লায় পড়লাম, বললাম তো 60 টাকা, আপনাকে বললাম তো 60 টাকা।
আমি 700 টাকা দিতে পারবো না, আমি 60 টাকা দেবো। 60 টাকার বেশি একটা টাকা দিতে পারবো না।
আর কোন জানোয়ারের বাচ্চা বয়রাকে বিয়ে করেছে, শয়তানের বাচ্চা, এই কোন বয়রাকে বিয়ে করেছে?
দাদা সেটা হলো আমি এরকম যন্ত্রণা পোয়াচ্ছি, বুঝছেন তো আপনি?
ও আপনি? হুম, তো একদিকটা আপনি দাদা সুখী আছেন।
আচ্ছা আপনার ভাড়া কত হয়েছে?
60 টাকা।
আবার বলে 700 টাকা।
এই 100 টাকা দিলাম, এই নিন।
আচ্ছা ঠিক আছে, নিলাম। আপনি খুব সুখী আছেন, কেন বলছি বলেন তো? আপনার বাড়িতে যদি কোনো অশান্তি হয় তা আপনি বৌদি তো বুঝতে পারবে না, তাতে কোনো অশান্তি হবে না। আপনি খুব সুখী আছেন দাদা।
খুব শান্তিতে আছি দাদা।
হ্যাঁ, খুব শান্তি।
এই তুমি ওরে 100 টাকা দিলে কেন? ও বলছে 700 টাকা, আবার 100 টাকা, আমি 60 টাকা দেবো ওকে।
আরে 60 টাকা বলেছে, চলো।
আবার 700 টাকা।
60 টাকা বলেছে, 60 টাকা, চলো।
ওরে আমি 60 টাকাই দেবো।
আচ্ছা চলো, 60 টাকা।
100 টাকা নিয়ে চলে যাচ্ছে।
দাদা চলে গেছে।
মা,
কি হয়েছে?
মা তুই বয়রাকে কেন বাজারে পাঠালো তুমি?
ওফ, আমার আজকে শরীরটা খুব খারাপ বাবু, তোর বউয়ের সাথে এরকম জোরে জোরে কথা বলতে বলতে না আমার মাথাটা ধরেছে।
দেখো মা, আলু সিদ্ধ ভাত খেতে পারবো, তা আমি ওর পরে পাঠাবো না। আজকে কি হয়েছে জানো তুমি বাজারে?
কি হয়েছে?
একটা ভ্যানালা আসছে, তখন দেখি কি 60 টাকা ভাড়া দিচ্ছে, চাইছে, ও শুনছে 700 টাকা।
হ্যাঁ
আর জানো মা, ভ্যানালা আমাকে যা না খুশি বললো, আর কি বাজে বাজে ভাষা, হারামজাদা, এই কে বিয়ে করেছে বয়রার বাচ্চা, সে কি নোংরা নোংরা ভাষা, যা 2 টাকার যোগ্য নাই সে আমাকে যা না খুশি বলে গেল বয়রার জন্য।
সত্যি বাবা, কুক্ষণে যে আমি এই কপালে আমার ওই বউটারে নিয়ে আইছি আমি পয়সার লোভে, আমার ছেলেটাও মরছে, আমিও তার সাথে জ্বলে পুড়ে মরছি, আমি পুরো অসুস্থ হয়ে গেছি বাবু। ও কি করবি বলতো, ওর বাপের বাড়ি পাঠাই দিয়ে, পাঠা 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 পাঠা, ও যা জিনিসপত্র দিয়েছে টাকা পয়সা সব আছে, খরচা করিনি বাবু, আমি পারছি না, আমি দুদিনে মারা যাব। আমি এই হচ্ছে
মা আমিও তো মানুষের লোকের ভিতরে মুখ দেখাতে পারছি না মা, আত্মীয় স্বজন কোনো জায়গায় কিছু না।
বাবু, আমি এই চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলতে বলতে আমি অসুস্থ হয়ে পড়েছি। আমি এবার হসপিটালে ভর্তি হবো বাবু। সে কই গেছে, সে কই গেছে?
মনে হয় বাজারে ব্যাগ রাখতে গেছে।
সে ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। ওরে বাবা রে, এ কি বউ!
মা আইছে, মা আইছে।
জানো তোমার ছেলের টাকা বেশি হয়ে গেছে, 100 টাকা দিয়েছে ভ্যানালারে, 100 টাকা।
100 মাসে ভ্যানালা কয়েছে 60 টাকা, এসে 700 টাকা।
এই তুই ওর ডিভোর্স দিয়ে বাপের বাড়ি দিয়ে তো যা জিনিসপত্র দিয়েছে, এই খাটমাট আমার দরকার নেই, সব ফেলাই দিয়ে ওর বাপের বাড়ি।
এই তোর আমি ডিভোর্স দেবো, চল তুই ডিভোর্স দেবো, চল
ও হলবে নাকি হলে? তুই এসব বলতেছিস
তোরে আমি ডিভোর্স দেবো।
না না, আমি ডিভোর্স নেব না। ও কি দেবে?
দেখছো মা?
আমি ডিভোর্স নেব নাকি? ডিভোর্স দিলেই নেবো নাকি? কি করে দেবে ডিভোর্স?
আমরা অসুস্থ হয়ে পড়ছি তোমার জ্বালায়।
এত জোরে কথা বলছো কেন? আমি কি বয়রা নাকি?
আরে আমার মা অসুস্থ হয়ে যাচ্ছে তোমার এই সে অত্যাচারে।
ও বয়রা না, আমি বয়রা।
দাঁড়া আমি জল নিয়ে আসি। এত জোরে কেউ কথা বলে? আমি জল নিয়ে আসি তোমার জন্য।
উফ, ওটারে বাইর কর, ওটারে বাইর কর।
মা আমার ভালো লাগে না, আমি চলো, তুমি যা খুশি করো, আমি ওই ঘরে গিয়ে রেস্ট নিচ্ছি মা।
এ শোনাই, যাবি কোথায় রে, যাবি কোথায়?
ও
আমি হসপিটালে ভর্তি হবো।
মা আমি তো অসুস্থ হয়ে যাচ্ছি।
এই তোর এই খাট এই বাইরে বাইর কর, এই খাট বাইর কর। এই তোর কই গেল সে বয়রার বাচ্চাটা, ডাক দে। আমি আর আজ আমি পারছি না, আমি পারছি না।
এ ভাড়া
এই বাবা,
মা কি করবো মা, মা বড়কে ডাকো। কি ও দাদা বৌদি সব কি সম্পত্তি বেঁচে চলে গেছে? তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কে বাবু, কি হয়েছে?
মা শুনিছো, ওই যে রমার দাদা বৌদি সম্পত্তি ওদের বাড়ি ফাড়ি সব বেচে চলে গেছে, আর আমার এই গলায় এটা ঝুলিয়ে বয়রা মেয়ে ঝুলিয়ে ওই 5 লাখ সোনা গয়না দিয়ে দেখলা ওই লোক আমাকে লোভ দেখিয়ে চলে গেল, সব পালিয়ে চলে গেছে, বেঁচে কিনে ওখান থেকে।
হুম, কই সে বয়রা কই? এই বয়রা, এই এই এদিক শোন, এদিক শোন, তোর দাদা বৌদি তোর বেচে কিনে চলে গেছে, আর তোরা বয়রা আমার ছেলের গলায় ঝুলিয়ে দিয়ে গেছে, বুঝছিস?
ও আর বয়রা তুই মরতে পারিস না, তুই মরতে পারিস না, তুই সব মর, তুই জিনিস নিয়ে যা মর গিয়ে।
তোর 5 লাখ টাকা
তোর 5 লাখ সোনা নিয়ে যা,
নাজেহাল হয়ে দিল, নাজেহাল করে দিল।
মরতি মর।
মোর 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 মোর।
আমার দাদা বৌদি সম্পত্তি বেচে চলে গেছে, আর আমাকেও মারলো, মেরে আমি সত্যি আমার কি দোষ? আমি বয়রা, আমি ছোটবেলার থেকে এরকম, সেটা কি আমার দোষ? আর আমাকে মরতে বললো, সত্যি আমাকে কেউ চায় না।
এই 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 বয়রা কি করিস? এই এই না, এই এদিক শোন, এই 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 বস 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 বস। এগুলো কি করছিস? এই এগুলো কি করছিস? এটা কি, এটা কি? হ্যাঁ এই
আমার কি দোষ বলো তো মা? আমি ছোটবেলায় জন্মের থেকে আমি কানে বয়রা। আমার বাবা মা ছোটবেলায় মরে গেছে, দাদা আর বৌদিতে মানুষ করেছে আমাকে, তারাই আমাকে বিয়ে দিয়ে জিনিসপত্র দিয়ে তারাও বাড়ি বিক্রি করে চলে গেছে। আর ও আমাকে তোমার ছেলে মরতে বললো, তাহলে আমি কি করবো? আমার মরে যাওয়াই ভালো।
তা তুই মরতে বলেছে বলে কি মরবি? হ্যাঁ না রনা, এই রনা,
হ্যাঁ আমি মরবো।
হ্যাঁ মা বলো কি?
তোর বউ গলায় দড়ি দিতে গেছিল।
জানো মা ভালো লাগে না, ঝামেলা মিটিয়ে তো মা, ঝামেলা মিটিয়ে তো আবার।
না বাবু শোন, ও শোন, একটা মেয়ে তো, আমিও তো মেয়ে বাবা, থাক, ওরে তো আমরা অনেক কটু কথা বলি। একটা কাজ কর, কলকাতা এখন বড় বড় ডাক্তার বেরিয়েছে, কানের ডাক্তার দেখা, আর ওই এক পদ মেশিন আছে, মেশিন লাগালে শুনতে পারবে বাবু। ও দেখ, ওর দাদা বৌদি তো বেঁচে কিনে চলে গেছে, ও তারপরে ও কোথায় যাবে মেয়েটা বল? তারপর তো রাস্তাঘাটে সব পিশাচররা ঘুরে বেড়ায়, ওকে ছিঁড়ে খাবে বাবা। না ওরম করিস না বাবা, থাক, আমরা তো দেখে শুনে নিয়ে এসেছি, আমাদেরও তো ভুল হয়েছে, আর ও তো কি করে বুঝবে? ওরা জানে, ওই যা ও জানে, আমরা হয়তো জেনে শুনে ওকে বিয়ে করে নিয়ে এসেছি বাবু। থাক এখন থাক, কাল সকালবেলা তুই কলকাতায় নিয়ে যা,
আমি সকালবেলা তাহলে মাকে ডাক্তার দেখাতে যাবো কলকাতা।
ডাক্তার দেখা, কানের ডাক্তার দেখা, ঠিক হয়ে যাবে। তারপর ওই যে এক পদ মেশিন আছে, কানের মধ্যে দিয়ে শোনা যায়, বুঝলি?
ঠিক আছে,
এই মেয়ে,
কালকে তোমায় ডাক্তারখানা নিয়ে যাবো।
আমাকে ডাক্তার কাছে নিয়ে যাবে?
হ্যাঁ ঠিক আছে, তুমি শুনতে পারবা সব।
ঠিক আছে।
হ্যাঁ তা যাও এখন রান্নাঘরে যাও, আমরা ভাত বারো খাবো।
এত জোরে বলার কি আছে? তুমি কি বয়রা নাকি?
আমি বয়রা।
আরে মা রান্না করতে বললো তোমারে,
আর না কি আননা? কি আনবো?
ঠিক আছে, কিছু আনতে হবে না বাবা, চলো, আমি বয়রা, চলো
কি আনবো কি?
কিছু আনতে হবে না, চলো তুমি রান্না করা চলো।
ভাত খাবো, ভাত খাবো, চলো। চলো।
বয়রার বাচ্চারা আমার যতদিন ঠিক না করবো আমার জ্বালা যন্ত্রণা পোয়াতে হবে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন, নমস্কার।